এটা হচ্ছে আমার বাড়ি, আমার নিজেরই বাড়ি। কি সুন্দর করে খাচ্ছে দেখেন। রাজহাঁস, পাতি হাঁস আর হচ্ছে মেরি হাঁস, তিন পদেরই হাঁস আছে এর ভিতরে। এটা হচ্ছে আমার নিজের বাড়ি, আমার নিজের পোষা। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে হাঁসগুলো আমার পারিবারিকভাবে পোষা হয় শুধুমাত্র খাওয়ার জন্য, নিজের বাড়ির খাওয়ার জন্য আর কি, ব্যক্তিগতভাবে আর কি এই হাঁসগুলো আপনার পালন করা হয়।
সারাদিন একটা ছবি করবা।
এটা কোনো ব্যবসায়িকভাবে না, বাণিজ্যিকভাবে না, এটা আমার পরিবারের মাংসর চাহিদা মেটানোর জন্যে আর কি এই হাঁসগুলো আমার পোষা হয় আমার নিজের বাড়িতে। এটা আমার নিজের বাড়ি। এপাশে আবার খাচ্ছে, কফি খাচ্ছে।